নমস্কার বন্ধুরা, দেখো রামাদান উপলক্ষে আমাদের হাউজিংয়ের রাস্তায় কি দারুণ লাইটিং দিয়েছে। এটা তো শুধু একটা রাস্তা দেখছো যেটা দিয়ে এখন আমরা যাচ্ছি, কোনোদিন না হয় তোমাদের পুরো হাউজিংটাই ঘুরিয়ে দেখাবো কেমন সাজিয়েছে। আবুধাবি, দুবাই সব জায়গায় এরকম সুন্দর সুন্দর লাইট দিয়ে সাজানো। আর এখন আমরা একটু বাজার করতে এলাম। আমাদের এক বন্ধুস্থানীয় ভাইয়া ভাবির মেয়েকে কাল আমি আইবুড়ো ভাত খাওয়াবো। বাজার মোটামুটি করাই ছিল। এই যে কিনছি 5 রকমের মিষ্টি। এই সবে দেশ থেকে ফেরার পর এই সব মিষ্টি কি আর আমাদের চোখে লাগে? তাও নিতে তো হবেই। পান্তুয়া, রসগোল্লা, মতিচুর লাড্ডু, বালুশাই আর শনপাপড়ি নিয়েছিলাম। এই পাশেই দেখো এগুলো ফ্রেশ জুস রাখা আছে বরফের মধ্যে, আর তিন্নি এলেই এইখানটায় একবার হাত দেবেই। দিদি বরফ নিয়ে খেলছে আর সে পাচ্ছে না, তাই এখানেই একটু বরফ নিয়ে খেলে নিচ্ছে। দেখো এটা আমাদের এখানে লোকাল মানে অ্যারাবিক গোল্ড শপ। এখান থেকে ছোট্ট একটা গিফট কিনলাম, যদিও বা সোনার নয়, রূপোর একটা রিসলেট। অ্যারাবিক লোক তো, ওনার সামনে ভালো করে ভিডিও করতে পারলাম না। ঢুকেছি যখন একটু দোকানের গয়নাগুলো দেখিয়ে দিই। আসলে আবুধাবির প্রপার সিটিতে তো আমরা থাকি না, তাই আমাদের কাছে কেনাকাটি করার অপশানও খুব কম। কিছু কিনতে হলে আমরা আবুধাবি বা দুবাই থেকেই কিনি, কিন্তু এক্ষেত্রে আর যাওয়ার মতো টাইম নেই। যাকে আইবুড়ো ভাত খাওয়াবো শ্রেয়া কর্মসূত্রে ইউএসএতে থাকে। ওর বাবা মা তো এখানেই থাকেন, আমাদের বন্ধু, সেই ছোট্ট থেকে ওকে চিনি। বিয়ের খবরও জানতাম, সেই মতো আমাদের কেরালা যাওয়ারও প্ল্যান করা হচ্ছে। তবে বাড়ি থেকে এসে শুনি শ্রেয়া এসেছে আর দুদিন পরেই ওর চলে যাওয়া, তাই তাড়াহুড়ো করেই আজকের আয়োজন। পায়েস দিয়ে শুরু করেছি আজকের রান্না, আর ওরা আমাকে বলেই রেখেছে বাঙালি রান্না খাবো। পায়েসে দিচ্ছি এবার বাংলার খাঁটি নলেন গুড়। এই যে নলেন গুড়ের এই পায়েসের টেস্ট কিন্তু শুধু বাঙালিরাই আনতে পারবে। এই গোবিন্দভোগ চালও আমার বাড়ি থেকে আনা। বাঙালি ছাড়াও ইন্ডিয়ার অন্যান্য স্টেটের লোকেরাও কিন্তু এই পায়েসাম রান্না করেন, খেয়েওছি অনেকের বাড়িতে, কিন্তু আমাদের পায়েসের টেস্ট সেরা। ওনারা ভেজিটেরিয়ান, তাই করব আজকে হচ্ছে মুগ ডাল, 5 রকম ভাজা সবজি মানে আমাদের লাবড়া, আলু পোস্ত, ধোকার ডালনা, পনির আর টমেটোর চাটনি। আর করব হচ্ছে কড়াইশুটির কচুরি, সাথে ঘুগনি। পোস্ত তো এখানে ব্যান্ড, অ্যালাউ নয়, তবুও সাবস্টিটিউট দিয়ে করতেই হচ্ছে আজ, কারণ এটা ওদের ডিম্যান্ড ছিল।
আসলে ওরা আমাদের তো অনেক পুরনো বন্ধু, রান্নাবান্না মাঝে মাঝে আমাদের মধ্যে আনা নেওয়া চলে। আর আমার হাতের এই সব রান্না মোটামুটি খেয়েওছে ওরা আগে, আর ভীষণ পছন্দও করে। আর করবে নাই বা কেন বলো, বাঙালি রান্নার মতো এত ভ্যারাইটি আর কারুদের নেই। রান্না সমস্ত রেডি, ডিনারে ডেকেছি কারণ উইকডেজ তো। আর শ্রেয়ার জন্য এই যে বাটি বাটি করে আগে তুলেই রেখেছি সব, এবার শুধু ওর আসার অপেক্ষা। এই হলো শ্রেয়া, আর ওকে আজ আমরা বাঙালি রীতিমতন আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। একদিকে সুবিধা যে এখন রামাদান চলছে বলে আমার বর অনেক তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, তাই আমার অনেকটা হেল্প হয়ে গেছে। এই ফুল দিয়ে টেবিল সাজানোটা ওই করেছে, তা না হলে স্কুল করে রান্না করে আমার পক্ষে আর সম্ভব হতো না। কেমন হয়েছে বলো কিন্তু। একদিকে শ্রেয়া জিজ্ঞেস করছে কোনটা আগে খাবো, কচুরি কি দিয়ে খাবো, ওকে ইনস্ট্রাকশন দিচ্ছি, আর ওদিকে ওর মা এক একটা রেসিপির নাম জিজ্ঞেস করছে আর লিখে লিখে সেগুলো ওনার রিলেটিভদের ছবি পাঠাচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হয়েছিল, এই শ্রেয়ার হবু শাশুড়ি ছবি দেখেই তখনই ভিডিও কল করেছেন, তারপর ওনাকে আবার ভিডিও কলেও সবটা দেখাচ্ছিল।
So good.
എടുത്തിട്ട് അത് പായലിങ്ങനെ.
I've literally never had.
এবার তো ওদেরও খেতে দিয়ে দিচ্ছি, আর বাবা মা আর মেয়ের ওদের ল্যাঙ্গুয়েজে আলোচনা চলছে এই খাবার নিয়ে।
അമ്മാത്തുനിന്ന് കൊണ്ടില്ലേ മുത്തശ്ശമ്മ?
Arabic or something I see it has got some.
ওদের পর আমি আর ভাবিও খেয়ে নিয়েছিলাম। তারপর এবার ওরা চলে যাচ্ছে, আর তিন্নিকে বললাম শ্রেয়া দিদির গিফটটা দিয়ে দাও। যাক, ওর খুব পছন্দ হয়েছে, আর ওর মাকে তখনই বলছিল ওকে পরিয়ে দিতে। আর ছোট্ট করে এই পর্যন্তই থাক। এক ভিন্ন কালচারের সাথে আমাদের বাঙালি রীতি শেয়ার করতে পেরে আমার তো ভীষণ ভালো লাগছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।